So hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমাদের ফিস্টি, সবাই মিলে গোটা পাড়া মিলে আমাদের আজকে পিকনিক হচ্ছে। অনেক দিন পর, হয়তো শীত শুরুতেই আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে চারিপাশে কাপড় দিয়ে দোলনা খাটানো হয়েছে, দিয়ে সবাই দুলছে আর আমরা একটু আনাজ ফানাজ কাটছি। আর আমি সারাদিনই আনাজটা কেটেছি অনেকটাই, কেটে মুড়ি খেতে চলে গিয়েছিলাম। আর আজকে আমার দিদিরাও এসেছে ফিস্টিতে, আর আমি এখন মুড়ি খাচ্ছি। মুড়ি খেয়ে চান ফান এখনও পর্যন্ত হয়নি, এখন মাংস ধুতে এসেছি। দিদি এখন মাংস ধুচ্ছে। আর দেখতেই পাচ্ছ যেখানে গাড়িটা দাঁড় করানো ছিল ওই দিকটাই আমাদের ফিস্টি হচ্ছে বাগানের দিকে। আর দেখো ঠিক দু কিলো আড়াইশো মতো বা দু কিলো আটশো এরকম মাংস এসেছিলো। আর মাংসর রেসিপিটাও তোমাদেরকে দেখাবো, চলো। এটা আমার ববি দিদি রান্না করছে, চলো দেখাচ্ছি। দেখো প্রথমেই দিয়ে দিল আলু, আর ভালো করে আলুটাকে লাল লাল করে ভাজতে হবে। আর জানোই তো বন্ধুরা আমাদের ভীষণ এনজয় হয়েছে। আর পাশে বক্সও চলছিল গাড়ি থেকে, মারুতি থেকে, আর সেটা আমি তো দিতে পারিনি কারণ কপিরাইট আসবে বলে। আর আমাদের নাচও হয়েছে লাস্টে, সেটাও দিতে পারিনি ক্লিপটা। আর হঠাৎ জানো বন্ধুরা আমাদের সাথে কি ঘটে গেছে, হঠাৎ আমরা রান্না মাংসের ঝোলটা তখন হচ্ছে, সেই সময় টপ করে মানে ডাব গাছ থেকে ডাব পড়ে গেছে। ভাগ্যিস কড়ায় পড়েনি, কড়াতে ডিপ খেয়ে পুরো চলে গেছে আনাজের দিকে, আনাজ ফানাজ সব উল্টে গেছে জানো বন্ধুরা। আর দেখো এখন মাংসগুলো তোলা হচ্ছে, আর মানে মোটামুটি হয়েই গেছে। আর এখন তেল গরম করছে, আর এটা এখন মাংসর ঝোল রান্না হবে। আর মাংসের ঝোলটাও দারুণ হয়েছিল। আর এত ঠান্ডা ছিল যে কি বলবো, জাস্ট তোমরা মানে চারপাশটা তো দেখে বুঝতেই পারছো। তারপর আমি চান করতে গেছিলাম, তখন দিদি ক্লিপ নিচ্ছিল। পুজো করলাম, চান করলাম, পুজো করলাম, তারপর গেছি। আর তখন দেখি আলু ফালু মাংস হয়ে গেছে অর্ধেক। কিছু রিলস বানিয়েছি, অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। আর যারা যারা পর্যন্ত আমার এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তাই দেখো এখন মাংসটা এখন দিয়ে দিল আদা রসুন পেস্ট, সেটা নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মাংস থেকে মানে মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। জানো তো বন্ধুরা আমাদের পিকনিক মানে খুব গরিবদের পিকনিক যেটা হয়, খুব সামান্য কিছু মাংস, ঝোল, ভাত আর শাকের তরকারি, চাটনি, পাঁপড় হয়েছিল। আর দেখো খুব মজা হয়েছিল। আর এখন দিয়ে দিল টমেটো। আর জানো তো বন্ধুরা মানে কি বলতে চাইছি, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে আমার মানে সাবস্ক্রাইব করে রাখুনি, অবশ্যই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গোটা ভিডিওটা স্কিপ করো না, গোটা ভিডিওটা দেখতে থাকো, দেখবে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটি তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মোটামুটি দেখো মাংস রান্না কমপ্লিট, এবার মাংসটাকে দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে একটু ভালো করে কষতে হবে মশলাটাকে, অনেকক্ষণ ধরে কষতে হবে যাতে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। আর দেখো আমি এখন চান ফান করে চলে এসেছি। আর ওইদিকে দেখো পুটু দোলনায় দুলছে। আর দেখো মোটামুটি মাংস কমপ্লিট, আর খুব সুন্দর হয়েছে, মাংসের সেন্ট তো দারুণ উঠেছে। জাস্ট তোমরা দেখো বন্ধুরা। আর জানো তো বন্ধুরা, আমাদের মানে মাংসর ঝোলটা অনেকটাই হয়েছিল, কিন্তু লাস্টে একটু কম পড়ে গেছে, এটাই হলো সমস্যা। যাই হোক, মেনটেন করা হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝোলটা হয়েছে, জাস্ট এত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। চলো ভিডিওটি আজকে আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো নতুন ভিডিও।